আপনারা শুনছেন ইলমা বেহরজের লেখা আমি পদ্মজা উপন্যাসের তিন নাম্বার পর্বটি আপা স্কুলে না যাবানা পদ্মজাকে জিজ্ঞেস করল যাব তাড়াতাড়ি করো তারা দিয়ে পূর্ণা বাড়িতে ঢুকল পদ্মজা বাড়ির পিছনের নদীর ঘাটে উদাসীন হয়ে বসে আছে এই নদীর নাম মাদিনী গ্রীষ্মকাল বিদায়ের সপ্তাহ চলছে এখন বর্ষাকাল মাদিনী জলে উঠেছে সে যেন স্রোতসিনী ঘোলা জলের একটানা স্রোত বয়ে যায় সাগরের দিকে উজান থেকে ভেসে আসছে ঘন সবুজ কচুরিপানা পদ্মজ এই দৃশ্য দেখতে বেশ ভালো লাগে নিষ্পলক চোখে তাকিয়ে আছে মাদিনীর স্বচ্ছ জলের দিকে মাদিনীর বুকের ওপর দিয়ে একটা লঞ্চ যাচ্ছে লঞ্চ দেখে এক মাস আগের ঘটনা মনে পড়ল তার সেদিন রাতে হিমলতা ছুরি ধার দিয়ে রুমে ঢুকে গেলেন পদ্মজা কাপা পায়ে রুমে ঢুকে বিছানায় শুয়ে পড়ে কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ে এরপর দিন স্কুল থেকে বাড়ি ফিরে নামাজ পড়ে খেতে বসল তখন হিমেল হন্তদন্ত হয়ে বাড়িতে ঢুকে হিমেল হচ্ছে হেমলতার ছোট ভাই আপা এই পদ্ম আপা কই হিমেলের কণ্ঠ কি হয়েছে মামা জবাব দিল পদ্মজা পদ্মজার প্রশ্ন উপেক্ষা করে হেমলতাকে হিমেল ডাকলো আপা এই আপা হেমলতা বাড়ির পিছন থেকে ব্যস্ত পায়ে হেঁটে আসেন কি হয়েছে হিমেল হেমলতাকে দেখে হাও মাও করে কেঁদে উঠল আপা ভাইজান খুন হয়েছে রাতে রাতে জানি না মায়ের আপা আপা হিমেল কাঁদতে কাঁদতে হাটু ভেঙে বসে পড়ল পদ্মজা তৎক্ষণাৎ সন্ধিহান চোখে মায়ের দিকে তাকালো হেমলতাকে দেখে মনে হলো তিনি চমকেছেন অথচ তার চমকানোর কথা ছিল না নাকি হিমেলের সামনে অভিনয় করছেন পূর্ণা প্রেমাকে ওইদিকে আসতে দিস না পদ্ম আমি আসছি হেমলতা বাড়ির বাইরে মিলিয়ে যান হিমেল পাশে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে ছেলেটা বোকা জন্মগত প্রতিবন্ধী বাইশ বছরেও হিমেলের এখনো শিশুদের মতো আচরণ করে কথায় কথায় খুব কাঁদে সেখানে তার ভাই খুন হয়েছে এক মাস তো প্রতিদিন নিয়ম করেই কাঁদবে পদযা রাতেই ভেবেছিল এমন ঘটনা ঘটতে পারে তবু এখন ভয় পাচ্ছে খুব পুলিশ কি এসেছে মাকে কি ধরে নিয়ে যাবে ভাবতে গিয়ে পদ্মজার বুক ধপ করে উঠল গ্রামের কাছে শহর থানা পুলিশ নিশ্চয়ই চলে এসেছে পদ্ম ধপ করে মাটিতে বসে পড়ল সে ঘামছে খুব নাক মুখ গলা ঘিমে একাকার হয়ে যাচ্ছে ওনা খুনের কথা শুনেই খুব ভয় পেয়েছে তার মনে হচ্ছে সেও খুন হবে খুব বেশি ভিতু ওনা পদ্মজার শরীর কাঁপতে থাকে চোখে ভাসছে হেমলতাকে পুলিশ শিকল দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে তার খুব কান্না পাচ্ছে আর আর সময় নষ্ট না করে তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো পদ্মজা মাথায় ওনার আচল টেনে দিয়ে পূর্ণাকে উদ্দেশ্য করে বলল প্রেমাকে দেখে রাখিস বোন বাড়ি ভর্তি মানুষ আরও মানুষ আসছে হেমলতা মানুষজনকে ঠেলে হানিফের লাশ সামনে গিয়ে দাঁড়ালেন তখন ফর্ষা রঙের দুইজন মহিলা ঝাঁপিয়ে পড়ে তার উপর আকস্মিক আক্রমণে হেমলতা অপ্রস্তুত হয়ে পড়েন খেয়াল করে দেখেন দুজন মহিলা তার মা আর বোন তারা হাও করে কাচ্ছে কিন্তু হিমলতার তো কান্না পাচ্ছে না ব্যাপারটা লোকচক্ষু ঠিকছে না একটু কি কান্নার অভিনয় করা উচিত হানিফের মৃত্যু দেখে মনে হচ্ছে কেউ ইচ্ছে মতো কুপিয়েছে হিমলতা তা দেখে শান্তি লাগছে এমন শান্তি সে কোনো দিনও পায়নি পদ্মজা সেখানে উপস্থিত হয় হেমলতার নজরে পড়ে ভীরু চোখে মায়ের চোখের দিকে তাকালো পদ্মজা হেমলতা ভুরু কুঞ্চিত করে আবার স্বাভাবিক করে নেন পদ্মজা চোখ ঘুরিয়ে দেখছি পুলিশ আসছে নাকি চারিদিকে এত মানুষ পদ্মজাকে এদিক ওদিক উকি দিতে দেখে হেমলতা এগিয়ে আসেন চোখ মুখ শক্ত করে পদ্মজার মুখ ঘুরিয়ে দেন পদ্মজা দ্রুত ওনার আচল মুখে চেপে ধরে গোয়ালে ঢুকে পড়ল তার মা চান না সে কখনো এত মানুষের সামনে থাকুক হেমলতা ঘাড় ঘুরিয়ে দেখলেন পদ্মজা গোয়ালঘর থেকে উকি দিয়ে বাইরের অবস্থা পর্যবেক্ষণ করছে কিছুক্ষণের মধ্যে পুলিশ আসলো জিজ্ঞাসাবাদ করে হানিফের লাশ নিয়ে গেল শোনা যায় হানিফ খুন হয়েছে শেষ রাতে এরপর নদীতে ফেলে দেওয়া হয় লঞ্চ ঘাটে লাশ ভাসে হিমলতাকে পুলিশ নিয়ে যাননি বলে পদ্মজা স্বস্তির নিঃশ্বাস নিল মানুষের ভিড়ও কমে গেছে হেমলতার মা কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে উঠানের এক কোণে বসে আছেন পদ্মজা গুটি পায়ে গোয়ালঘর থেকে বেরিয়ে আসলো হেমলতা পদ্মজার দিকে তাকিয়ে মৃদু হাসেন সেই হাসি দেখলেন হেমলতার মা মঞ্জুরা তিনি কিছু একটা ভেবে নেন হেমলতার কাছে এসে কিরমির করে বলেন তুই খুন করছো তোমার এমন কেন মনে হচ্ছে হেমলতার কণ্ঠ স্বাভাবিক অথচ পদ্মজা এই প্রশ্নে খুব ভয় পেয়েছে যদি নানু পুলিশকে বলে দেয় পুলিশ তো তার মাকে নিয়ে যাবে কাল রাইতে তুই আইসিলি হানিফের ঘরে আমি দেহি নাই রাগে কাঁপছেন মঞ্জুরা হুম আইসি হেমলতার নির্বিকার স্বীকারোক্তি কেন মারলি আমার স্যারাডারে তোর কি ক্ষতি করছে এসেছি বলে আমি ফোন করেছি এত রায়তে তুই তার কাছে কি দরকারে আইবি আমি তাকে মারতেই বা কেন মঞ্জুরা আহত দৃষ্টিতে তাকিয়ে আছেন হেমলতার দিকে হেমলতার চোখ মুখ শক্ত নিস্তব্ধতা কাটিয়ে মঞ্জুরা চেঁচিয়ে উঠলেন পুলিশের কাছে যাব আমি পদ্মজা কেঁদে উঠল অস্পষ্ট কণ্ঠে বলল করো না হেমলতা নিচু স্বরে কঠিন করে বললেন আমার মেয়েদের থেকে আমাকে দূরে সরানোর চেষ্টা করো না ফল খুব খারাপ হবে পদ্মজার মনে হলো মঞ্জুরা ভয় পেয়েছেন মঞ্জুরা সবসময় হেমলতাকে ভয় পান তিনি সে যান শুধু ঘৃণা ভরা দৃষ্টি দিয়ে হেমলতার দিকে তাকিয়ে থাকেন পদ্ম যা বুঝে উঠতে পারে না তার নানু কেন ভয় পাচ্ছে মাকে মায়ের অতীতে কি ঘটেছে কেন তিনি এমন কাঠটা ছেলের খুনিকে কেন মা ছেড়ে দেয় নানু কেন ছাড়লেন মেয়ে বলে নাকি অন্য কোনো কারণ কোনো উত্তর নেই এসব ভাবলে উল্টোপাল্টা মাথা ব্যথা ধরে অন্য আট দশটা পরিবারের মতো কেন না তারা নাকি গোপনের সব পরিবারেই এমন জটিলতা আছে প্রশ্ন হাজার কিন্তু উত্তর কোথায় সেদিন রাতে খাওয়ার সময় হেমলতা নিম্নস্বরে পদ্ম যাকে বলল পদ্ম জি আম্মা আমি হানিফকে খুন করিনি কারা করেছে তাও জানি না কথাটা শুনে পদ্মজা খুব চমকায় তার মা মিথ্যে বলে না তাহলে কারা খুন করল পদ্মজা প্রশ্ন করল তাহলে শেষ রাতে মামার কাছে কেন গিয়েছিলে আম্মা হেমলতা জবাব দেননি হাওয়া ছেড়ে উঠে যান পদ্মজার ভাবনার সুতো কাটল কার পায়ের আওয়াজ শুনে ঘর ঘুরিয়ে মুর্শিদকে দেখতে পেল মুর্শিদ পদ্মজাকে ঘাটে বসে থাকতে দেখে বিরক্তিতে কপাল কুচকান পদ্মজার কান্না পায় খুব খারাপ লাগে নিঃশব্দে এক ফোটা জল গড়িয়ে পড়ে আড়াল করে ব্যস্ত পায়ে বাড়ির ভেতর চলে যায় কয়েক মাস পর পদ্মজার মেট্রিক পরীক্ষা তিন বোন বই নিয়ে সড়কে উঠল পদ্মজার কোমর অব্দি ওনা দিয়ে ঢাকা পূর্ণা এক নাগারে বক করে যাচ্ছে স্কুলে যাওয়া অবধি কথা বন্ধ হবে না মাঝে মাঝে জোরে জোরে হাসছে মেয়েটার হাসির রোগ আছে বোধহয় এ একবার হাসি শুরু করলে থামেই না পদ্মজা বারবার বলছে আমার রাস্তায় কথা বলতে আর হাসতে মানা করেছে চুপ কর না তবুও বাড়ির বাইরে এসে সে মুক্ত পাখির মতো আচরণ করে তাকে দেখে মনে হয় খাঁচা থেকে মুক্ত হয়েছে হয়ে যায় পদ্ম খাড়া খাড়া পদ্মজা খেতের দিকে তাকালো লাবণ্য ক্ষেতের আইল ভেঙে দৌড়ে আসছে লাবণ্য আর পদ্মজা এক শ্রেণীতে পড়ে লাবণ্য কাছে এসে হাঁপাতে থাকলো শান্ত হওয়ার পর চারজন মিলে স্কুলের উদ্দেশ্যে হাঁটা শুরু করলো বাংলা পড়া শিখে এসেছিস আজ পদ্মজার প্রশ্ন অগ্রাহ্য করে লাবণ্য বলল আরে সেরি বাড়িতে শুদ্ধ ভাষায় কথা কইলে বাইরেও কইতে হইব নাকি আমি আঞ্চলিক ভাষা পারি না লাবণ্য অসন্তোষ প্রকাশ করলো সে অলন্দপুরের মাতব্বর বাড়ির মেয়ে তাদের বাড়ির সবাই শিক্ষিত তবুও তারা আঞ্চলিক ভাষায় কথা বলে পরিবারের দুই তিনজন সদস্য ছাড়া আর পদ্মচার চোদ্দ গোষ্ঠী মূর্খ দুই তিনজন ছাড়া তবুও এমন ভাব করে আঞ্চলিক ভাষা নাকি পারি না সত্যিই আমি পারি না ছোট থেকেই আম্মা শুদ্ধ ভাষায় কথা শিখিয়েছেন উনিও বলেন তাই শুদ্ধ ভাষায় কথা বলতেই আরাম পায় পূর্ণা তো পারে আমার চেষ্টা করতে ইচ্ছে হয় না আচ্ছা বাদ দে শুন কাল আমাগু বাড়িতে না নায়ক নায়ক আইব পূর্ণা বিগলিত হয়ে প্রশ্ন করলো করল আসবে কোন নায়ক শুটিং করতে পূর্ণা খুব আগ্রহ বোধ করছে সপ্তাহে একদিন সুমিদের বাড়িতে সাদা কালো টিভিতে সে ছা ছবি দেখতে পায় তাই অভিনয় শিল্পীদের প্রতি তার আগ্রহ আকাশ ছোঁয়া পূর্ণা গদগদ হয়ে প্রশ্ন ছুঁড়ল কোন নায়ক নায়িকা বলল লাবণ্য আপা দাঁড়া মনে করি পূর্ণা কৌতূহল নিয়ে তাকালো লাবণ্য চোখ বুঝে মনে করার চেষ্টা করল এরপর মনে হইতেই বলল। লিখন শাহ আর চিত্রা দেবী তুমি আমার ছবির নায়ক নায়িকা স্কুলে যাওয়ার পুরো পথটা লাবণ্য আর পূর্ণা ছায়াছবি নিয়ে আলোচনা করল মূল বক্তব্যে ছিল লিখন সাহ